আপা, দেশের অবস্থা তো খুবই খারাপ আপা।
সবার উপরে শুরু করছে এখন খুন করা।
আপা, আর ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা আপা?
হুম।
আমরা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা। এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্রদল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
জি আপা, এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা। আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত আহ, তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারত।